হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? আজকে আমি চলেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখানে পাতারি মাছ নিয়ে নিয়েছি, আর নিয়েছি কচুরমুখী, আর একটু আলু কেটে নিয়েছি। তো এগুলো একসাথে রান্না করা হবে। তো আপনাদেরকে দেখে নিচ্ছি পাতারি মাছ। তো অবশ্যই আপনারা মাথা দেখলেই চিনতে পারবেন যে মাছটা কী মাছ। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভাজা করে নেব। মাছগুলো সব লবণ হলুদ মাখিয়ে দিয়ে দিচ্ছি। আর একবারে দেওয়া যায়নি, ওই জন্য আরেকবার দিয়ে দেবো করে। এই মাছগুলো তুলে নিয়ে নিয়ে তার মাথাটা বাকি আছে। আর এই মাছটা কিন্তু একটু ক ক ধরনের ভেঙে যায়, কাঁটা খুব কম। এই মাছটা, পাতারি মাছটা একটু ভালো করে ভাজি করে নিতে হবে। তো এবার মাছ ভাজার তেলেই আমি ওই মাথাটা ভাজি করে নেবো, নিয়ে তারপরে আমি মাথাটা ভাজি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি জিরে আর হচ্ছে না রসুন দিয়ে দিলাম। ওগুলো একটু ভাজি হয়ে গেলে তারপর পেঁয়াজ দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি, ওগুলো বেশ ভালোভাবে লাল লাল হয়ে গেছে। এবারে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজি করা হয়ে গেলে তারপরে আমি আর এর মধ্যে যে আলুটা ছিল, আলুটা আমি ওর পেঁয়াজের মধ্যে দিয়ে কষিয়ে নিয়েছি। আর আমি কচুরমুখীগুলো ভাপ দিয়ে নিয়েছি, বেশ সিদ্ধ করে নিয়েছি, হাফ সিদ্ধ করে নিয়েছি। এবার আমি কষিয়ে নেব। আর ওদিকে আমি গরম জল দিয়েছি, গরম করে নিচ্ছি। কেন গরম জল দিলে কিন্তু শুধু গলা লাগবে তার জন্য নয়, গরম জল দিয়ে রান্না করে তরকারিটা খেতেও ভালো লাগে। ভাব হচ্ছে আমার গরম জলের এটা। আর এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। এবারে আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। টমেটোগুলো দিতে বাকি আছে। সুন্দর করে কষানোর পরে টমেটোগুলো এবার দিয়ে আর একটু ভালো করে আবার কষিয়ে নেব। এই টমেটোগুলোর সাথে সুন্দর করে আবার একটু আরেকবার কষিয়ে নেব। কত সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর এতে টমেটোতে দেবো হচ্ছে একটু বেশ টকটক, একটু ভালো লাগবে খেতে কচুর মুখির সাথে। এবার আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। এবারে আর একটু ফুটবে, ফুটে ওঠার পরে তারপরে মাছ দিয়ে দেবো। সুন্দরভাবে ফুটে গেছে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দেবো।
ইংরাজিতে কাজগুলো আপনি সাজেশন দিয়ে দেবে। ইংরাজিতে যা যা পড়াবে এতদিন ফুল ডিটেলস দিয়ে এসছে।
মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি। ওদিকে টমেটোগুলো কিন্তু আস্তে আস্তে থাকবে, ও একা একাই গলে যাবে। আমি ওই টমেটোগুলোকে গেলে দেবো না বা অন্য কিছু করবো না, সব একা একাই টমেটোগুলো গলে যাবে। আর হচ্ছে কিনা ওর সাথে ফুটবে, ফুটে সব কিছু একসাথে মিলেমিশে একবারে একসাথে হয়ে যাবে। এবারে টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে তরকারিটা আবার ঢাকা দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে ফুটছে। এবারে যত ভালোভাবে ফুটবে সবগুলো একসাথে, মাছ তাই সব একসাথে, টমেটোগুলো সব একসাথে মিশে যাবে। মিশে যাওয়ার পরে তারপরে তরকারিটা একটা খেতে একটা ভালো স্বাদ, একটা সুন্দর গন্ধ আর একটা ঘ্রাণ আসবে। আর অনেক পেঁয়াজ টেয়াজগুলো যেগুলো আমি ফোড়ন দিয়ে দিয়েছি, যেগুলো না বেটে সেগুলোও কিন্তু তরকারির সাথে মিলে মিশে একসাথে হয়ে গিয়ে একটা অনেক সুন্দর একটা ভালো সুন্দর একটা খাবার এটা এতে চলে আসবে। তো যাই হোক, আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো করবে। আর আমি একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি বন্ধুরা। এটা ভালো যতক্ষণ না ভালোভাবে ফুটে যাচ্ছে আর সুন্দরভাবে না হচ্ছে, আমি একটু ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা দিয়ে রেখে আপনাদের সাথে আমি কথা বলছি। তা একটু বেশি সময় ঢাকা দেওয়া হয়ে গেছে এই জায়গাটা, তো ওই সে কারণে আমি সেই ঢাকা দিয়ে রেখে আপনাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। হ্যাঁ, তো বন্ধুরা, অনেকখানি হয়ে এসেছে তরকারিটা। একটু মশলা দিতে হবে, মশলাটা দিতে বাকি আছে। তো এবারে হয়ে যাওয়ার পরে মশলাটা দেবো। তো রান্না তো আমার দেখেন, তো আপনারা দেখে কেমন লাগে আপনাদের, আর কার ভালো লাগে কার খারাপ লাগে, বা কমেন্টে তো জানাতে পারেন যে ভালো হয়েছে বা খারাপ হয়েছে, কোনো কিছুই তো একটা বলতে পারেন, কিছুই তো আপনারা বলেন না। তারপরে একটু চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এবারে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরা গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিলাম।
করবো রোববার থেকে তো বিকেলে স্কুল।
দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি মশলা সাথে। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেব। অনেকক্ষণ ঢাকা দিয়ে আপনাদের সাথে কথা বলেছি, ফোনটা না কেটে অনেকক্ষণ কথা বলেছি, কথা বলে নিয়েছি। দেখুন এবারে কত সুন্দর একটা দেখতে লাগিয়ে কত সুন্দরভাবে হয়েও গেছে মনে হচ্ছে। এইবারে আপনাদের হচ্ছে কিনা সাথে পরিবেশন করতে পারবো, ঢালার পরে পরিবেশন করে দেখাবো যে কতটা ভালো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ফুটতে ফুটতে কিন্তু হয়ে গেছে। আর এবার দেখুন আমি তরকারিটা ঢেলে নিয়েছি একটা বাটিতে, কাঁচের বাটিতে। আর কতটা সুন্দর কতটা ভালো হয়েছে। হ্যাঁ, ওর পাশে বসে একজন খাচ্ছে টেবিলে, সমস্যা নেই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তা আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা রান্না নিয়ে আপনাদের মধ্যে হাজির হচ্ছি। আর এতে আমি বেশি বড় ভিডিও একটু কম।